আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সার্কেল খোলার জন্য গাড়ি প্রসেস করলাম। এখন গাড়ির সার্কেলের বোল্টগুলা খুলতাছি।
সার্কেল খোলা হচ্ছে। সার্কেল খুলতেছে আমাদের জব্বার মামা।
সার্কেল খোলার পর লেদে বানলাম। এখন সার্কেল কাটিং করতেছি লেদে, কারণ সার্কেলটা অনেক গোস্ত। খুব সুন্দরভাবে অ্যাকুরেটভাবে আমরা লেদে কাটিং করতেছি। যাতে অনেক সুন্দর হয়, এই কারণে খুব সুন্দরভাবে লেদে কাটিং করা হইতেছে। আমরা বল দিয়ে মাঝে মাঝে চেক করতেছি যে অ্যাকুরেট কাটিংটা হয়েছে কিনা। কাটিং করার পর আমরা এনে পলিশ করতেছি, গ্যান্ডিং দিয়ে পলিশ করতেছি যাতে পিছলা হয়, দাগ না থাকে। পলিশ করার পর এখন আমরা সার্কেলের বল ফাইবার ফিটিং করতেছি, দুই পাট একত্র করতেছি। এ হইতেছে বল, সুন্দরভাবে আমরা ফিটিং করতেছি বলগুলা, কারণ আগে ছিল ছোট বল পঁচিশ মিলি, এখন আমরা লাগাইতেছি ছাব্বিশ ওভার। আমরা গাড়ির কাছে সার্কেল নিয়ে আসলাম আবার। এখন এই সার্কেল গাড়িতে ঢুকাই দিলাম, কারণ আমরা এখন সার্কেল লাগাবো।
আরে বাচ্চা না উঁচা করা লাগে, মাথা উঁচা করা লাগে করবো।
এই সার্কেল বসাইলাম গাড়ির মধ্যে। আমরা এখন বল্টুর সেন্টার করে বল্টু লাগাইতেছি, নিচের পাটের বল্টু লাগাচ্ছি। বল্টু লাগানোর পর ভিতরে জাম টাইট দিলাম। এখন নামায় দিছি সার্কেল। এখন উপরকার সাইড টাইমিং করব। গাড়ি একদিকে সরে গেছে, সরে যাওয়ার কারণে আমরা এখন সাইডের দিক থেকে জগ লাগাইয়া গাড়িটা সোজা করব, মানে একদিক চলে গেছে, হেলে গেছে। এখন সাইডে জগ দিয়ে সোজা করতেছি গাড়ির বোল্ট, উপরকার সাইডের বোল্ট সেন্টার করার জন্য। আমাদের উপরকার সাইড হয়ে গেছে, সাইডটা লাগানোর পর এখন আমি গাড়ি চেক করতেছি, সেল করে চেক করতেছি গাড়ির কি অবস্থা। আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর গজে না, আগে গোস্ত।
সব দিক দিয়ে আমি এখন চেক করতেছি ঘুরায় ঘুরায়
কাছে আয়, কাছে আয়, একদম কাছে আয়।
কি অবস্থা গাড়ির।
কাজ হচ্ছে
কাছে আয়।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এই সার্কেল লাগাইছি, সার্কেল ফিটিং করার পরে যে কাজ করা দিতে ঘুরতেছে।
যাদের সার্কেলের কাজ করার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।
সার্কেলের কাছে যা, আগুন দিয়া।
দেখেন সার্কেল একটু গজে না, এই যে দেখেন একটু গজে না, আগে অনেক গজতো, এখন একটু গজে না। খুব সুন্দর হয়েছে ফিটিংটা, কাজটা অনেক সুন্দর হয়েছে। আমরা গ্যারান্টি সহকারে কাজ করি ডেলিভারি সার্কেল। যাদের সার্কেলের কাজ করার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।
সার্কেল ফিটিং করা হয়েছে, এখন গাড়ি চেক করতেছে। E seven zero B.
আমাদের ঠিকানা শ্রীপুর বাস টার্মিনালের পাশে, রাজবাড়ী। আমি মোহাম্মদ Masud Rahman, hydraulic মিস্ত্রি।
ঠিক আছে।